মাদারীপুর শারমিন নামের এক আপু আমার কাছে এই ড্রেসটি বানাইতে দিছিল। তাদের ফ্যামিলিতে ছোট বড় সব মিলিয়ে সতেরো জন সদস্য, সবার জন্য এই একই ড্রেসটা আমার কাছে বানাইতে দিছিল। তো দেখেন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ড্রেসটি তৈরি করবেন। আমি আপনাদেরকে সঠিক নিয়মে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখে নিতে পারবেন। এই জামাটি এবং সালোয়ারটি তৈরি করার জন্য আমাদের চার গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন চার গজ কাপড় নেওয়ার পর প্রথমে যেটা করতে হবে, কাপড়ের এক মাথা থেকে আমরা এখান থেকে উপর থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমাদের নিচের দিকে দেখেন নিচের দিকে আমরা সতেরো ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমাদের কেটে নিতে হবে। এবার দেখেন এই দাগ থেকে নিচের দিকে আমরা দশ ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার দেখেন নিচের দিকে আমরা নয় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে আমরা টেনে দিয়ে কেটে দিব। এরপর একটা কাপড় নিতে হবে। দেখেন এই কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। ভাঁজ করে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। এখান থেকে চার ইঞ্চি পরিমাণ লম্বা দিব। এবার এই রাউন্ড অনুযায়ী এইভাবে কাটিং করে দিব। এটা হচ্ছে আমাদের পট্টি। দেখেন আমরা দুইটা পট্টি কাটিং করে নিয়েছি। তো এখানে কিন্তু দুইটা পটা পট্টি লাগাই নিতে হবে। এরপর দেখেন নয় ইঞ্চি পরিমাণ আমাদের দুইটা কাপড় নিয়ে নিতে হবে। দেখেন আমি নয় ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিয়েছি। আমি মেশিনে চলে আসলাম। আসার পর প্রথমে আমরা এইভাবে কেটে আলাদা করে দিব। প্রথমে কিন্তু আমরা এই সারারা সালোয়ারটি তৈরি করে নিব। দেখেন আমরা এখানে এই টিকিট অনুযায়ী কিন্তু আমরা এই ফোরটির কাপড়টা বসাই নিতেছি। এখানে বসিয়ে দিয়ে সুন্দর করে আমরা ভাও দিক থেকে একটা সেলাই করব এবং উল্টো দিক থেকে একটা সেলাই করে দিব। একই সিস্টেমে কিন্তু আমাদের দোনো পাশের পট্টি সেলাই করে নিতে হবে। দেখেন আমরা একই পাশে দুইটা পট্টি লাগাই নিয়েছি। এবার এটার উপর আমাদের এই পাশের পাটটা একই সিস্টেমে বসাই দিতে হবে। দেখেন এই পাটটা এইভাবে বসাই দিলাম। এইভাবে বসিয়ে দিয়ে কিন্তু আমাদের এটা সেলাই করে দিতে হবে। তো দোনো পাশের হাই কিন্তু আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমরা দোনো পাশের হাইটাকে সেলাই করে দিচ্ছি, আপনারা এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন পট্টি দুইটা লাগানোর পর আমাদের যে নয় ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি, এই কাপড়ের যে কোনো এক সাইডে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। তো দেখেন আমি এই ড্রেসটি তৈরি করতেছি পাঁচ বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। এরপর দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে একটি মেশিন সুই দিয়ে। দেখেন আমরা একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। দেখেন কুচি দেওয়ার পর আমাদের একটা পাড়ের উপরে এই কুচির কাপড়টা এইভাবে বসাই দিতে হবে। কুচির কাপড়টা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা প্রথমে কিন্তু এই সারারা সালোয়ারটা তৈরি করে দেখাবো, তারপর উপরের জামাটা তৈরি করে দেখাবো। এরপর দেখেন এখানে আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। এই পাশে একই সিস্টেমে আমাদের কুচির কাপড়টা বসাই নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনি এক বছর থেকে আঠারো বছর মেয়েদের জন্য এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন অবশ্যই। কারণ আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জায়গার ডিজাইন আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিব, যাতে আপনারা ভিডিওটা একবার দেখলে কাজটা শিখে নিতে পারেন।
এরপর দেখেন আমাদের দুইটা সারারা সালোয়ার নিচে কুচির পাট বসানোর পর আমরা এটাকে ডাবল বাজে ভাঁজ করে এটার সাইড আমরা সেলাই করে দিব। যেহেতু আমি পাঁচ বছর মেয়েদের জন্য তৈরি করতেছি, আমি এই সালোয়ারটা সারারা সালোয়ারটা কাটিং এবং সেলাই করার পর আপনাদেরকে অবশ্যই এটা মেপে দেখাবো যে কত ইঞ্চি পরিমাণ লম্বা এটা আমি সেলাই করে নিয়েছি। দেখেন আমরা প্রথমে একটা সেলাই করার পর আমাদের আরো একটা সেলাই করে দিতে হবে। এরপর এটাকে আমাদের ভাও করে নিতে হবে। ভাও করে নেওয়ার পর দেখেন উপরের দিকে আমাদের কাপড়টাকে এরকম ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটা সেলাই করলাম। এরপর রাবারটা নিতে হবে আমাদের এটার মাপে। এটা রাবারটা নেওয়ার পর এই দেখেন রাবারটাকে ডাবল ভাঁজ করে আমরা একটার সাথে একটা এইভাবে বসিয়ে দিয়ে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর আমরা দেখেন এই কাপড়ের ভিতরে রাবারটা রাখবো। রাবারটা রেখে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করব। এই সেলাইটা যে আমরা করব এখানে মনে রাখতে হবে রাবারের উপরে কিন্তু সেলাই দেওয়া যাবে না, সেলাই দিতে হবে রাবারটা ভিতরে রেখে একেবারে কানি দিয়ে। এই সেলাইটা দেওয়ার পর আমাদের এই কাপড়টা সহকারে রাবারটা এইভাবে টান দিবেন। এইভাবে টান দিয়ে কিন্তু আমাদের এই সেলাইটা দিয়ে দিবেন। দেখেন প্রিয় দর্শক, আমাদের সারারা সালোয়ারটা একদম কমপ্লিট। আপনি চাইলে এরকম একটি সারারা সালোয়ার তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য। দেখেন এটা লম্বা নিয়েছি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ পাঁচ বছর মেয়েদের জন্য। দেখেন আমাদের সারারা সালোয়ার তৈরি করা হয়ে গেছে। এবার জামার উপরে পাট তৈরি করে নিব, জামাটা তৈরি করে নিব। দেখেন আমি কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে এখান থেকে কেটে দিলাম। এরপর দেখেন একটু ভালো করে দেখেন, এখান থেকে প্রথমে আমাদের যেটা করতে হবে পাঁচ বছরের জন্য দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন আমরা দশ ইঞ্চি পরিমাণ দুইটা দাগ দিয়ে দিব। প্রথমে একটা দাগ দিয়ে কাপড় কেটে নিব, এটার মাপে আমাদের আরো একটা পাট কেটে নিতে হবে। এবার দেখেন একটার উপরে একটা এইভাবে বসাই দিতে হবে। একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দশ ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি, নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা খুব ভালোভাবে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা এটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে একেবারে বাঁ দিক থেকে। চাপ সেলাইটা দেওয়ার পর একটি মেশিন সুই দিয়ে এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। দেখেন ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিলাম। তো কুচিটা দেওয়ার পর দেখেন আমরা এই কাপড়টা দেখতে কেমন দেখা যায়, খুব ভালো লাগবে। আমরা কুচি দিয়ে দিয়েছি। এবার এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা আমাদের ডাবল বাজে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দেওয়ার পর এখান থেকে আমাদের দশ ইঞ্চি পরিমাণ তিনটা দাগ দিয়ে দিব। দেখেন আমরা প্রথমে দুইটা দাগ দিয়ে দুইটা কাপড় কেটে নিব। তো দেখেন দুইটা কাপড় কেটে নিয়েছি। এবার আমাদের এই কাপড়টার উপরে এই কাটা কাপড়টা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা তিনটা পার্ট কাটিং করে নিয়েছি। তিনটা পার্ট কাটিং করে নেওয়ার পর আমরা মেশিনে চলে আসলাম। মেশিনে আসার পর একটার উপরে একটা এইভাবে আমরা বসিয়ে দিলাম। একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে লম্বা করে দিতে হবে। আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন তাহলে আশা করি কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি এই যে সেলাই করে দেওয়ার পর এটা যে কোনো এক সাইডে আমি কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ এরকম ভাঁজ করে আমি এটা সেলাই করে দিব। দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টাকে ভাঁজ করে এইভাবে সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর উপরের দিকে আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। দেখেন আমাদের মাদারীপুর থেকে শারমিন আপু আমাদের আমাদের কাছে সতেরো সেট এই ড্রেসটি বানাইতে দিছিল। আপনারা যদি বানাতে চান অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওতে। দেখেন আমি এখান থেকে কুচিটা দিয়ে দিয়েছি। কুচিটা দেওয়ার পর প্রথমে আমরা যে দুইটা পার্ট নিয়েছি, মানে দুইটা পার্ট নিয়েছি, ওই দুইটা পার্টের উপরে দেখেন আমাদের এই তিনটা পার্ট এইভাবে বসাই দিতে হবে। দেখেন আমরা এই দুইটা পার্টের উপরে আমাদের এই তিনটা পার্ট কুচিওয়ালা পার্টটা এইভাবে বসিয়ে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এটা আমাদের এইভাবে সেলাইটা করে দিতে হবে। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। সেলাইটা করে দেওয়ার পর আমাদের উপরের পাড়ে একদম বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসাই দিলাম। এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, আমি এই ভিডিওতে ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়েছি কমেন্ট বক্সে, আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারেন। দেখেন আমরা জামার নিচের পার্ট তৈরি করে নিয়েছি। এবার জামার উপরের পার্ট আপনাদেরকে সহজেই তৈরি করে দেখাবো, যেভাবে দেখালে আপনি কাজটা শিখে নিতে পারবেন। তো এই জন্য দেখেন কাপড়টাকে আমরা ডাবল বাজে ভাঁজ করে নিলাম। এই জন্য এখান থেকে আমাদের প্রথমে এটা লম্বা দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার দেখেন এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। দাগটা আমরা উপর থেকে নিচের দিকে এইভাবে টেনে দিব।
এই
দাগগুলা দেওয়ার পরে এখানে আমাদের সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে, নিচেও সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগটা দিয়ে আরমুলির দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে দিব। আমরা গলাটা একটু পরে কাটিং করব, কারণ সামনের গলাটা পেছনের গলাটা সম্পূর্ণ আলাদা। দেখেন আমরা দুইটা পার্ট একসাথে কাটিং করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের একটা পেছনের গলা একটা সামনের গলা কাটিং করে নিতে হবে। প্রথমে আমি পেছনের গলাটা কাটিং করব। গলার পাশে পৌনে দুই ইঞ্চি গলার লম্বা আড়াই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এটার মধ্যে দেখেন আমি গোল গলা দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে ফেলবো। দেখেন আমরা গোল গলা কাটিং করে নিয়েছি। এবার আমরা সামনের গলা কাটিং করব। গলার পাশে দিতে হবে পৌনে দুই ইঞ্চি, গলা লম্বা দিতে হবে তিন ইঞ্চি পরিমাণ দিয়ে এটার মধ্যে আমরা ফান গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে দিব। দেখেন আমরা কিন্তু ফান গলাটা কাটিং করে নিয়েছি। আপনারা অবশ্যই এরকম ভালো করে অ্যাকুরেট করে খুব ভালো করে ফান গলাটা কাটিং করে নেবেন। দেখেন আমরা দুইটা পার্ট একসাথে কাটিং করে এবং গলা দুইটা আলাদা আলাদা কাটিং করে নিয়েছি। এবার আমি চলে আসলাম মেশিনে। মেশিনে আসার পর প্রথমে আমরা শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। আমাদের প্রত্যেকটা জোড়ায় অবশ্যই ডাবল সেলাই করবেন। দেখেন আমি আপনাদেরকে প্রত্যেক দিনের ভিডিওতে একদম নতুন ডিজাইনের কিছু জামা তৈরি করে দেখাই, যেটা দেখালে আপনারা অবশ্যই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমরা শোল্ডার এখান থেকে সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর একটা কাপড় নিতে হবে, কাপড়ের উপরে আমাদের গলাটা এইভাবে বসাই দিতে হবে। তো দেখেন আমাদের উল্টো সাইডে রাখতে হবে উপরের দিকে। তো এইভাবে রেখে দেখেন একটু ভালো করে দেখেন আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টার উপরে কিন্তু আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আশা করি আপনারা কাজটা শিখতে পারবেন, কারণ আমি আপনাদেরকে একদম সঠিকভাবে দেখানোর চেষ্টা করতেছি, যে এইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এখান থেকে দেখেন ভিতরের কাপড়টাকে আমি এইভাবে কেটে কেটে দিতেছি, আপনারাও কিন্তু এইভাবে ভিতরের কাপড়টাকে কেটে কেটে দিবেন। দেখেন কেটে কেটে দেওয়ার পর আমি কোনা দিয়ে একটু এইভাবে রাউন্ড করে দিব কেটে, তাহলে কিন্তু আমাদের গলার যে ফিনিশিংটা আছে এটা খুব ভালোভাবে উঠবে। এরপর দেখেন আমাদের এই কাপড়টাকে আমাদের উল্টো দিকে নিয়ে আসতে হবে। দেখেন আমরা উল্টো দিকে নিয়ে এসে আমরা এই কাপড়টার দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। দেড় ইঞ্চির চাইতে বেশি যেই কাপড়টা থাকবে এই কাপড়টা আমাদের কেটে নিতে হবে। দেখেন আমরা কেটে নিয়েছি। এবার আমরা ভাও দিক থেকে প্রথমে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমাদের জামাগুলোর প্রত্যেকটা পাড়ে ডাবল সেলাই করা থাকবে এবং প্রত্যেকটা জয়েন্টে ডাবল সেলাই করা থাকবে।
আমরা বাঁ দিক থেকে এই চাপ সেলাইটা দেওয়ার পর আমরা উল্টো দিক থেকে এই কাপড়টাকে এরকম করে ভাঁজ করব। এরকম করে ভাঁজ করে আমরা সুন্দর করে এই কাপড়টাকে ভিতরে রেখে আমরা একেবারে কানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা চাপ সেলাই বসায় দিতে হবে, যাতে আমাদের এই জামাটা ভালো লাগে। দেখেন আমরা সামনের পাড়ের পেছনের পাড়ের গলাটা সেলাই করে নিয়েছি। এবার আমরা হাতা তৈরি করে নিব। তো প্রথমে আমরা লম্বা দিব সাত ইঞ্চি পরিমাণ, এখানে আমরা ছয় ইঞ্চি দিব, ছয় ইঞ্চি দিয়ে এভাবে রাউন্ড করে দিব। দেখেন আমরা এইভাবে রাউন্ড করে দিয়েছি। এইভাবে রাউন্ড করে দেওয়ার পর এখানে আমরা চার ইঞ্চি একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে ফেলবো। দেখেন আমরা এই দাগ অনুযায়ী এটা কাটিং করে ফেলেছি। এখানে কিন্তু আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। তো এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে। এই কাপড়টার এখানে দেখেন আমরা আড়াই ইঞ্চি, এই পাশে আড়াই ইঞ্চি একটা দাগ দিব, ভিতরে আড়াই ইঞ্চি একটা দাগ দিব, দিয়ে এরকম রাউন্ড করে কাটিং করে দিব। প্রথমে দাগ দিব, তারপরে দাগের উপরে কিন্তু আমাদের এটা কাটিং করে দিতে হবে। এবার এখান থেকে আমাদের চার ইঞ্চি পরিমাণ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে ফেলতে হবে। দেখেন আমরা প্লাজো হাতা কাটিং করে নিতেছি। আপনারা চাইলে এই জামাটা প্লাজো হাতা দিতে পারেন, কারণ এই জামাটা যদি প্লাজো হাতা দেন তাহলে হাতার সাথে জামার নিচের ম্যাচিং হয়ে যাবে, তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদেরকে অনেক ভালো লাগবে। দেখেন আমরা একটা প্লাজো হাতা কাটিং করার পর একটার উপরে একটা বসাই দিয়ে আমাদের আরো একটা কাটিং করে নিতে হবে। এরপর আমি মেশিনে চলে আসলাম। মেশিনে আসার পর প্রথমে আমাদের প্লাজো হাতাটার মাথা এরকম করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন প্রথমে একটা সেলাই করব, সেলাই করার পর কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে আমাদের আরো একটা সেলাই করে নিতে হবে। দেখেন আমরা দোনোটা প্লাজো হাতার মাথা একই সিস্টেমে সেলাই করে নিতেছি। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি হয়তো জানতে পারবো আমার ভিডিওগুলো আপনারা কোন কোন জায়গা থেকে দেখেন। এবার দেখেন আমরা হাতার উপরে প্লাজো হাতাটা এইভাবে বসাই দিলাম। তো প্লাজো হাতার মাথাটা আমরা এইভাবে বসিয়ে দিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই সেলাই করে দিব। দেখেন আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। তো একই সিস্টেমে কিন্তু আমাদের হাতার উপরে প্লাজো হাতার মাথাটা এইভাবে বসাই দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে কিন্তু আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা দোনোটা হাতার মাথা একই সিস্টেমে চাপ সেলাই দিয়ে দিব, আপনারা অবশ্যই এইভাবে দিয়ে দিবেন। এরপর দেখেন আমাদের হাতাটা হাফ বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এর জন্য সামনের পার্ট পেছনের পার্ট যেহেতু আমাদের গলাটা তৈরি করা হয়ে গেছে, এটার উপরে কিন্তু আমাদের হাতাটা এইভাবে বসাই দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে একটা সেলাই করতে হবে। এরপর বাঁ দিক থেকে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসাই দিলাম। এই পাশের হাতাটা যেই সিস্টেমে লাগাই নিয়েছি, এই পাশের হাতাটাকেও আপনারা একই সিস্টেমে লাগাই নেবেন। দেখেন আমি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে লাগাই নিতেছি, কারণ দোনোটা হাতা আমাদের একই সিস্টেমে লাগাতে হবে। তো দেখেন দোনোটা হাতা লাগানোর পর আমাদের এই জামার সাইড সেলাই করে দিতে হবে হাতা সহকারে নিচের দিকে। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই জামাটার বডি দিয়েছেন কত ইঞ্চি? পাঁচ বছর মেয়েদের জন্য এই জামাটার বডি আমি দিয়েছি তিরিশ ইঞ্চি বডি, এবং হচ্ছে এই জামাটার কোমর দিয়েছি আমি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ, কারণ এই জামাটা যার জন্য তৈরি করবো তার স্বাস্থ্য একটু ভালো, এই জন্য তিরিশ ইঞ্চি বডি দিয়েছি।
এক সাইড সেলাই করে দেওয়ার পর দেখেন আমাদের নিচের পাড়ের কুচির কাপড়টা ওই হাফ বডির কাপড়ের উপরে এইভাবে বসিয়ে দিয়ে সেলাই করে দিতে হবে। এখানে আমরা কুচির পাটটা উপরে রেখেছি কেন এটা আপনারা হয়তো বলতে পারেন। যদি আপনাদের এখানে কুচিটা ছোট বড় হয় সেটাকে দিয়ে বা খুলে সমান করে নিতে পারবেন। এরপর আমাদের বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসাই দিলাম। এরপর আমাদের এই সাইড সেলাই করে দিতে হবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন, কারণ আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। এরপর জামাটা তৈরি করে নেওয়ার পর জামার দুই সাইডে আমরা দুইটা ফিতা লাগাই নিব। তো ফিতাটা আমি কিভাবে তৈরি করেছি এটা দেখালাম না, কারণ ফিতা তো আপনারা অবশ্যই তৈরি করতে পারেন। তো দেখেন আমি জামার বাঁ দিক থেকে আমি পেছনের পাড়ের দিকে ফিতাটাকে ভালো করে এরকম ব্যাগ স্টিক দিয়ে, ফিতার মাথাটা এরকম ভাঁজ দিয়ে ব্যাগ স্টিক দিয়ে কিন্তু সেলাই করে নিতেছি। আপনারা অবশ্যই এরকম ব্যাগ স্টিক দিয়ে তৈরি করে নেবেন। এরপর জামার সামনে তিনটা সবুতাম লাগাই দিবেন। দেখেন আমাদের ড্রেসটা তৈরি করা হয়ে গেছে। তো আপনারা চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এরকম একটি ড্রেস তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে একদম সঠিকভাবে দেখাইছি যেভাবে বানালে আপনার কাজটা শিখতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনার কাজটা শিখে নিতে পারবেন। সবচাইতে ভালো লেগেছে এই জামার হাতাটা, কারণ প্লাজো হাতা দিয়েছি। আর সবচাইতে ভালো লেগেছে এই জামার নিচের লেয়ারটা, কারণ দেখেন এই জামাটা যদিও অল্প বয়সী মেয়েদের জন্য তৈরি করেছি, কিন্তু জামার এই লম্বা দিয়েছি দেখেন আমি আঠাশ ইঞ্চি পরিমাণ, এবং এই জামাটা গায়ে দিলে বাচ্চাদের পরির মতো লাগবে। আপনি চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন আপনার বাচ্চা। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা কিন্তু এই ড্রেসটি তৈরি করে নিতে পারবে একদম সঠিক নিয়মে। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।